অন্য কোন প্রক্রিয়ায় রাষ্ট্রপ্রধানদের সরাই দেন তাতে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করবে কারণ আইন শৃঙ্খলা বাহিনী দেখতেছে অর্ধেক আমাদের আছে কারণ গেজেট অফিসারের চাকরি যায় রাষ্ট্রপতির কলমের খোঁজায় চাকরি অ্যাপয়েন্টমেন্ট হয় তার কলমের খোঁজায় এই জ্বালাই আছে সুতরাং ভয় তাদের কম আপনি চাকরি যেহেতু করতে পারতেছেন না স্বাক্ষরটা কিন্তু রাষ্ট্রপতি করবে

আশ্রয় দিয়ে বললাম শেখ হাসিনার সারালি কি সাংবিধানিক সংকট হয় না আপনি এখানে সাংবিধানিক সংকট হয়ে গেল তুমি রাজনীতিবিদ তাই কেন আসলে প্রশ্ন আসে কেন তার ঘাড় ধরে বিক্রি হলো আচ্ছা এরপর এই ছাত্র একটা শক্তি হইলে এখন বিশাল শক্তি কিন্তু যেহেতু সব রাজনৈতিক দল যে মাঠে তার রাজনৈতিক কর্মী কিন্তু থাকে তার রাজনৈতিক যে দলটা ক্ষমতায় যায় তার মাঠের শক্তি তা কর্মী বাহিনী ইউনু সাহেবের সেটা নাই তা আপাতত ইউনু সাহেব না বললে এই ছাত্ররা তার পক্ষে কাজ করবে এই জন্য করবে ইউনু সাহেব নিয়োগকর্তা তারা